আপা ছাড়া নববর্ষ, আপা ছাড়া নববর্ষ, আপা ছাড়া নববর্ষ, শুভ নববর্ষ, আপা ছাড়া নববর্ষ, আপা ছাড়া নববর্ষ,
আমরা আসলে যতটুকু দেখেছি, ফ্যাসিবাদী পতনের যে আনন্দ উৎসব, সেটি যেন এই উৎসবের মধ্যে আর একটু বেড়ে গিয়েছে এবং তারা জানাচ্ছে যে আপা ছাড়া নববর্ষ, সে আপা রয়েছে ভারতে, এমনটাই তারা বলছে।
আপা ছাড়া নববর্ষ, আপা ছাড়া নববর্ষ, আপা ছাড়া নববর্ষ, শুভ নববর্ষ, আপা ছাড়া নববর্ষ, আপা ছাড়া নববর্ষ,
আমরা আসলে যতটুকু দেখেছি, ফ্যাসিবাদী পতনের যে আনন্দ উৎসব, সেটি যেন এই উৎসবের মধ্যে আর একটু বেড়ে গিয়েছে এবং তারা জানাচ্ছে যে আপা ছাড়া নববর্ষ, সে আপা রয়েছে ভারতে, এমনটাই তারা বলছে।